আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি যখন আমার এডমিশন টাইমে ছিলাম, আমি সবচেয়ে বেশি যে জিনিসটার নিয়ে গাইডলাইন্সের অভাব বোধ করছি সেটা হচ্ছে একজন ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্টের বায়োলজি প্রিপারেশনটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে। তো আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট ছিলাম, তো আমি চাবো না যে তোমরা যারা আমার জুনিয়র আছো আর যারা সামনের ব্যাচগুলোতে হচ্ছে পরীক্ষা দিবা তারা এই সেম জিনিসটার একটা অভাব ফিল করো। আমি চেষ্টা করবো আজকে তোমাদের একটা কমপ্লিট গাইডলাইন দেওয়ার, যাতে হচ্ছে তোমরা একজন ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট হওয়ার পরেও আসলে বায়োলজি প্রিপারেশনটা কিভাবে নিবা সেটা জানতে পারবা। তো চলো আচ্ছা আমরা শুরু করি। তো বায়োলজি আসলে প্রিপারেশনটা ঢাকা ভার্সিটির জন্য স্পেশালি ঢাকা ভার্সিটির বায়োলজি প্রিপারেশনটা হচ্ছে খুবই মানে একটা বলা যায় ছোটোখাটো প্রিসাইজ প্রিপারেশন। তো এর জন্য তোমার স্মার্টলি জিনিসটা হ্যান্ডেল করতে হবে। ফার্স্টে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট পড়ে তারা হচ্ছে মেন বই পড়ার সময় কম থাকে, মেন বুক পড়ার সময় কম থাকে। তো এখন আমি যদি তোমাকে বলি যে সে টু সে তোমার দশ দিন পরে ঢাকা ভার্সিটি পরীক্ষা, এখন তুমি দীর্ঘদিন ধরে বায়োলজি মেন বইয়ের সাথে নাই এবং একাডেমিকেও তোমার বায়োলজিটা খুব ভালোভাবে পড়ে না। এখন তোমাকে যদি আমি বলি যে দশ দিনে তুমি আমাকে বায়োলজি সব মেন বইয়ের সব পড়া পড়ে দাও, কোনোদিনই তোমার দ্বারা পসিবল না। এই জিনিসটা কারো দ্বারাই পসিবল না যতক্ষণ পর্যন্ত না তুমি এক্সট্রা ট্যালেন্টেড না হও। তো আমি তোমাদের বলবো তোমরা মেন বইটা না পড়ে তোমরা retina digest retina digest retina digest অথবা অন্য যে কোনো এরকম ডাইজেস্ট টাইপের বই কিনে আনতে পারো এবং সেই বই থেকে ইম্পর্টেন্ট যে লাইনগুলো থাকে সেই লাইনগুলো পড়তে পারো। ইম্পর্টেন্ট লাইনগুলো এখানে মেন বই জিনিসগুলাই আছে, এরা তো আর হচ্ছে জিনিস বানায় নাই, এরা মেন বই দিছে বাট জিনিসগুলো একটু অর্গানাইজ ওয়েতে দিছে। এখন তুমি দীর্ঘদিন পরে একটা বই খুললে আসলে তোমার মাথা ঘুরাবে, যেহেতু অনেক ইনফরমেশন আমাদের বায়োলজিতে। তো রেটিনা ডাইজেস্টে তুমি আরেকটা কাজ করবা, কাজটা হচ্ছে তুমি খুঁজে খুঁজে ইম্পর্টেন্ট টপিক বের করবা। ইম্পর্টেন্ট টপিক ইম্পর্টেন্ট টপিক তোমাকে যদি আমি বলি যে বায়োলজি প্রাণীবিজ্ঞান সেকেন্ড পেপারের আমাদের হাইড্রা টপিক থেকে ঢাকা ভার্সিটিতে অলমোস্ট প্রতিবারই প্রশ্ন আসে, তো তুমি হচ্ছে হাইড্রা পড়বা, হাইড্রা পড়বা। এখন হাইড্রা থেকে এমসিকিউ আসে না সিকিউ আসবে সেটা দেখবা। তো এমসিকিউ আসলে হাইড্রা থেকে এমসিকিউ পড়বা, প্রথমে হাইড্রার ইম্পর্টেন্ট লাইনগুলো পড়বা, দেন এমসিকিউ প্র্যাকটিস করবা, এনাফ। তো ইম্পর্টেন্ট ফার্স্ট হচ্ছে একটা রেটিনা ডাইজেস্ট নিবা, ইম্পর্টেন্ট টপিক দেখবা, সেখান থেকে মেইন লাইনগুলো পড়বা, পরপর এমসিকিউ প্র্যাকটিস করবা। এটা গেল হচ্ছে আমাদের এমসিকিউ প্রিপারেশন। এখন for written preparation, written preparation written preparation তো এখন আমরা রিটেন প্রিপারেশনের জন্য কি করব? For written preparation, written preparation, written প্রিপারেশনের জন্য আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বা ইম্পর্টেন্ট টপিকের, কোন একটা চ্যাপ্টারের আসলে সব টপিক ইম্পর্টেন্ট না, প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকের পাঁচটা করে বৈশিষ্ট্য পড়ব, পাঁচটি করে বৈশিষ্ট্য। ঢাকা ভার্সিটিতে দেখবা যে এই পাঁচটি করে বৈশিষ্ট্য, পাঁচটি করে বৈশিষ্ট্য পড়বো। ইম্পর্টেন্ট টপিকের হচ্ছে পাঁচটা করে বৈশিষ্ট্য পড়বো, যে পাঁচটা করে বৈশিষ্ট্য আমরা পরীক্ষাতে লিখতে পারবো। ঢাকা ভার্সিটি দেখবা যে প্রতি, যেমন হচ্ছে ভাজক টিস্যু, ভাজক টিস্যুর পাঁচটা করে বৈশিষ্ট্য, তারপরে হচ্ছে ভাজক টিস্যু আর স্থায়ী টিস্যুর পাঁচটা হচ্ছে তোমার আমাদের পার্থক্য, বৈশিষ্ট্য বললে পার্থক্য পারবা। তো এই পাঁচটা করে বৈশিষ্ট্য পড়বো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট টপিকের ফর রিটেন প্রিপারেশন। তারপর হচ্ছে চিত্র আমাদের লাগবে না, আমরা সব চিত্র স্কিপ, কোনো চিত্র পড়বো না। তারপর হচ্ছে বিভিন্ন ইম্পর্টেন্ট যে খ নম্বরে যে প্রশ্নগুলো থাকতো আমাদের হচ্ছে তোমার প্রতিটা চ্যাপ্টারে খ নম্বরের কিছু প্রশ্ন আসতো বোর্ড পরীক্ষায়, খ নম্বরের প্রশ্নগুলো পড়বো। বোর্ড পরীক্ষা হচ্ছে খ নম্বরের প্রশ্ন, খ নম্বরের প্রশ্নগুলো পড়বো, ঠিক আছে, খ নম্বরের প্রশ্নগুলো পড়বো। তারপর আমরা ফাইনালি এই সবগুলো হয়ে গেলে আমরা প্রশ্ন ব্যাংকে যাব, আমরা হচ্ছে প্রশ্ন ব্যাংকে যাব, আমরা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকে যাব। তারপর হচ্ছে আমরা প্রশ্ন ব্যাংক সলভ করব। এখন প্রশ্ন ব্যাংক সলভ করলে তুমি ঢাকা ভার্সিটিতে বায়োলজিতে অ্যাটলিস্ট টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট হচ্ছে একদম হুবহু কমন, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট হচ্ছে হুবহু হুবহু কমন, ঠিক আছে। তাহলে এই টোটাল প্রসেসগুলো যদি তুমি ফলো করো এডমিশন টাইমে অ্যাজ অ্যান ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট, তোমার ঢাকা ভার্সিটিতে বায়োলজি নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না।